আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে এটা হচ্ছে কপিটা, এই সাত অক্ষর যেটা, এটাও দেখছেন, এই যে দেখেন এটা হচ্ছে কপি আর এটা হচ্ছে
ওকে, সস্তায় বেশি বিক্রি হয় এরকম হিট প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে যত ধরনের প্রোডাক্ট রয়েছে তার বেশিরভাগই হিট প্রোডাক্ট এবং এগুলো সবচাইতে বেশি চলে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, বিস্তারিত নিয়ে সব ধরনের আসলে আপনাদের বলবো কোন প্রোডাক্টটা আসলে কত টাকা মূল্য এবং তাদের কোয়ালিটি কেমন এবং কতটা চাহিদা রয়েছে বিস্তারিত নিয়ে জানতে পারবেন এই ভিডিওতে। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
অরিজিনাল না ডুপ্লিকেট এটা বুঝেন না, ঠিক আছে?
হুম,
আপনি দিতেছেন অরিজিনাল দাম, আপনি দিতেছেন কপিটা ধরায়। তো আজকে আমি আপনার ভিডিওটা দেখানোর পরে আশা করি আপনারা কেউ কপি রেনবো বলে অরিজিনালটা দিতে, মানে অরিজিনাল বলে আপনার কপিটা ধরা দিতে পারবে না, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ,
অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে পার্থক্য হচ্ছে আপনার একটা হচ্ছে রেইনবো আর একটা হচ্ছে রেইনবো।
হুম
তো যেটা সাত অক্ষর রেইনবো, রেইনবোটা হচ্ছে আপনার কপি, আর যেটা পাঁচ অক্ষর রেইনবো এটা হচ্ছে আপনার অরিজিনাল।
হুম
পাঁচ অক্ষর যেটা, এটা হচ্ছে অরিজিনাল। এটার বোর্ডের ভিতরেও লেখা থাকবে, শুধু প্যাকেটে দেখলে নিবেন না, অনেক সময় এরকম আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে রাখা, আপনি তো প্যাকেট দেখছেন, এই কপিটা আপনার অরিজিনাল প্যাকেটের ভিতরে এইভাবে ভরা আছে, আপনি বুঝতেছেন না। তো অতএব আপনি প্যাকেট দেখা বুঝা যাবেন যে কোনটা, এই এইটার দেখাও আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এইখানে দেখেন আপনার দেওয়া আছে রেইনবো, পাঁচ অক্ষর লেখা আছে রেইনবো, দেখেন রেইনবোটা দেখতে, লোগোটাও দেখা নেন, হুম
রেইনবো, হ্যাঁ, আলাদা আলাদা করে লোগো এখানে দেওয়া আছে গাইজ, যেটা দেখতে পাচ্ছেন রেইনবো।
হ্যাঁ রেইনবো।
ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে এটা হচ্ছে কপিটা, এই সাত অক্ষর যেটা, এটাও দেখছেন, এই যে দেখেন এটা হচ্ছে কপি আর এটা হচ্ছে অরিজিনাল, দুইটা দেখে নেন, দুইটা দেখতে কীরকম।
ওকে, অরিজিনাল,
এখন এই যে অরিজিনালটা পাঁচ অক্ষরের, এটা অনেক সময় এই বোর্ডের হয়, আবার এটা অনেক সময় এই বোর্ডের হয়। বোর্ড দেখা কালো বোর্ড, নীল বোর্ড, এই বোর্ড দেখা মানে এইটা দেখা রং দেখা হ্যাঁ বোঝা যাবে না, এটা বুঝতে হলে আপনার লেখা দেখে চিনতে হবে।
কখনো অরিজিনালটা বোঝা যাবে না।
পাঁচ অক্ষর একটা, আর একটা হচ্ছে সাত অক্ষর, সাত অক্ষরেরটা কপি, পাঁচ অক্ষরেরটা অরিজিনাল, ঠিক আছে?
আর একটা সাত অক্ষর অরিজিনাল।
তা আমাদের কাছে আসলে আশা করি খুব,
ওকে, রেইনবো কত করে সেট আপ করেন?
ভাই আমরা তো মার্কেটে অনেক দামে বিক্রি করি, আপনার ভিডিও দেখা যদি কেউ আসে এটা আমরা রাখবো হচ্ছে লাস্ট কপিটা, কপিটা লাস্ট রাখবো হচ্ছে একশো টাকা, ঠিক আছে?
তারপরেও আর অরিজিনাল
আর অরিজিনালটা রাখবো হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা।
আমরা হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা বিক্রি করি আমরা, এটা একশো বিশ টাকা বিক্রি করি।
আচ্ছা, এর পরবর্তীতে ইউভি গ্লাস নিয়ে বলেন একটু।
ভিডিও উপলক্ষে ইউভি গ্লাস তো না, মানে আরও কিছু কোয়ালিটি আছে, এটা দেখে শেষ করে তারপর ইউভি দেখাবো। এখন হচ্ছে ম্যাট, যারা বলে যে ভাঙ্গে না ভাঙ্গে না, ভাই আপনার এটা কিন্তু বাঁকা হইতাছে।
হ্যাঁ,
যারা চিন্তা করে যে না আমি গ্লাস প্রোটেক্টর লাগাইছি এটা ভাঙবে না, অনেকদিন ইউজ করতে পারবে, তাদেরকে আজকে একটা জিনিস শিখিয়ে দিই, এটা কিন্তু বাঁকা হইতাছে ভাই।
হুম হুম
তো যখন আপনার মোবাইল একটা আসার খাবে, এটা কিন্তু ভাঙার অপশন নাই, এটা কিন্তু ভাঙবে না।
হুম
যখন আপনার মোবাইলটা আসার খাবে তখন দেখা যাবে এই যে প্রেশারটা বাঁকা হয়ে আপনার ডিসপ্লের উপরে পড়তেছে, তখন দেখা যাবে কি এইটা ভাঙে নাই কিন্তু আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। অনেকে এই চিন্তা করে যে না এটা ভাঙে না তার মানে ডিসপ্লে বাঁচে যাবে, এরকম কিছু না।
হ্যাঁ,
এটা আসার খেলে দেখা যাবে এইটা বাঁকা হয়ে প্রেশারটা যে ডিসপ্লের উপরে পড়তেছে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এইটা আমাদের কাছে আছে অরিজিনাল যেটা ম্যাট, অরিজিনাল যেটা ম্যাট গ্লাসের, যেটা ডিসপ্লে মানে ডিসপ্লে সিকিউরিটি দিবে, ভাঙবে না, ওই কোয়ালিটিটাও আমাদের কাছে আছে, নিতে পারেন। আমরা দেখাইতেছি সব কোয়ালিটি। এই যে এটা হচ্ছে অরিজিনাল গ্লাসের বেস্ট কোয়ালিটি, এটা এটা হচ্ছে অরিজিনাল ম্যাট গ্লাসের।
বেস্ট কোয়ালিটি,
এটা হচ্ছে আপনার আসার খাইলে, হ্যাঁ হ্যাঁ এটা আসার খাইলে আপনার সেট হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্ট দিবে, ঠিক আছে।
কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল গ্লাস, গেমিং গ্লাস। তো দেখতে পাচ্ছেন। ওকে,
এটা ওরকম নাও দিতে পারে, ভাগ্যে জোরে আপনার এটা বাইচা দিতে পারে ডিসপ্লে আসার খেলে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিসপ্লে প্রোটেক্টিভ দিবে। তো এই এইটা আমাদের থেকে যদি কেউ লাগাই নিয়ে যায়, আমাদের থেকে নিয়ে গেলে এটা আমরা রাখবো হচ্ছে আশি টাকা।
এটা কত পড়বে? পঞ্চাশ টাকা নিয়ে।
হ্যাঁ না পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ
না পঞ্চাশ, এইটা পঞ্চাশ টাকা নিন রেট।
পঞ্চাশ টাকা ভাই, যাক ভাই একটা আবদার করছে, আমরা পঞ্চাশ টাকা লাগাই না ওরকম ভাবে, ঠিক আছে আমরা পঞ্চাশ টাকা রাখবো, ভাই আবদার করছে, ভাইয়ের ভিডিও দেখে বলতে হবে, নাহলে কিন্তু ভাই পঞ্চাশ টাকা পসিবল না, দিতে পারবো না।
আচ্ছা এরপরে ওইটা, আচ্ছা এরপরে বাম হাতে, আচ্ছা হলে এরপরে বামে
আর হচ্ছে এটা হচ্ছে গ্লাসেরটা, এটা একদম তিনশো টাকা করে আড়াইশো টাকা করে আমরা লাগাই, এটা লাস্ট একদম রাখবো হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা অরিজিনাল কোয়ালিটির ম্যাট যেটা, এটা দুইশো টাকা রাখবো, আড়াইশো তিনশো টাকা রাখি।
দুইশো টাকা।
তো তারপরে আছে আরেকটা কোয়ালিটি, যারা চিন্তা মানে যারা যারা ইউজ করে কানের স্পিকার, এই যে দেখাইতেছি, তো এই যে যারা ইউজ করতেছে ধুলাবালু ঢুইকা, কানের স্পিকার এখানে ধুলাবালু ঢুইকা দেখা যায় কথা বলতেছেন, আপনার কথা কেউ শুনতেছে না ঠিক মতো, কম আপনি কম শুনতেছেন, ওই ক্ষেত্রে তারা এই যে এই প্রোটেক্টরটা ইউজ করতে পারেন।
কম শোনা যায় অনেকে।
এই প্রোটেক্টরটা আপনার কানের স্পিকারে এক্সট্রা তার একটা রিং ফিট করে দিছে, ঠিক আছে।
ওকে গাইস দেখতে পাচ্ছেন এখানে আলাদা করে এক্সট্রা করে আলাদা রিং ফিট করা আছে, যেটা ছিদ্র ছিদ্র, যেখান দিয়ে ময়লাটা প্রবেশ করার চান্সটা খুবই কম ফর আইফোন।
হ্যাঁ হ্যাঁ খুবই
এটা শুধু অনলি কি আইফোনের জন্য না এক্সট্রা পাওয়া যায়
আইফোনের জন্য অ্যান্ড্রয়েডের জন্য আছে, লেটেস্ট মডেল যেগুলো আছে এইগুলোর জন্য পাবেন।
সেগুলোর জন্য শুধুমাত্র?
হ্যাঁ তো সব মডেলের হয় না, যেগুলা এই যে এইরকম ডিসপ্লে একটু ভিতরের সাইডে হয় ওইগুলাই হয়, যেগুলো একেবারে উপরে হয় ওইগুলাই হয় না, এটা হয় কিছু কিছু মডেল হয়, আপডেট মডেলগুলো হইতেছে।
ওকে হুম ওকে ওকে
এটা আপনার ভিডিও দেখে আসলে যারা আসবে তাদের জন্য লাস্ট একদম একশো আশি টাকা রাখবো, ঠিক আছে।
একশো আশি টাকা।
একশো আশি আমরা আড়াইশো টাকা বিক্রি করি, আশি টাকা রাখবো। তারপর আমাদের কাছে বাসুসেরও গ্লাস আছে।
বাসুসও গ্লাস তৈরি করে, আজকে ফার্স্ট জানলাম।
হ্যাঁ আমাদের কাছে আমাদের কাছে সব কিছু আছে ভাই।
ওকে
আমার কাছে যে কটা কোয়ালিটির গ্লাস আছে আশা করি যাত্রাবাড়ি এরিয়ার ভিতরে কারো কাছে না, মানে হাতে গোনা দশটা দোকানের ভিতরে এক দুইটা দোকানে পাবেন। আমার কাছে যত কোয়ালিটির গ্লাস আছে এত কোয়ালিটির গ্লাস, আরও কিছু কোয়ালিটি আছে যা আপনাদের দেখানো হয় নাই। তো এটা হচ্ছে বাসুসের গ্লাস, বাসুসের গ্লাসও আমাদের কাছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টিভ গ্লাস। এই গ্লাসগুলো মডেল ভিত্তিক দাম হয়, তো অতএব এটা নির্ধারিত একটা দাম বলতে পারতেছি না, এটা মডেল ভিত্তিক দাম হবে।
হুম
তো আইসা নিয়ে যান, এটা সর্বনিম্ন যেটা আছে দাম ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তারপরে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আছে গ্লাস, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
তারপরে আছে আমাদের কাছে প্রাইভেসি গ্লাস।
হুম প্রাইভেসি।
তো প্রাইভেসি গ্লাসটা তাদের জন্য যারা বাসে চলাচল একটু বেশি করেন, যে দেখা যাইতেছে আপনার আপনি বৈশা মোবাইল চালাইতেছেন, আপনার পাশের সিট থেকে সেইভাবে তাকায় রয়েছে, এই প্রবলেমটা অনেকেই করে যে লজ্জায় বের অনেক মোবাইলে টিপেন না, চুপ করে রাইখা দেন মোবাইল।
হুম
তো তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা বরাবর আপনি দেখতেছেন এইভাবে যদি কেউ মোবাইল ধরে তাহলে সে দেখতে পারবে, কিন্তু এইভাবে থেকে সাইড থেকে অ্যাঙ্গেল থেকে কেউ কিছু দেখবেই না মোবাইলে কী চলতেছে, সবাই দেখবে যে মোবাইলে অফ, মোবাইলে কিছু ডিসপ্লেতে কিছু দেখা যেতেছে না। এই কোয়ালিটি। এটা হচ্ছে যারা গ্লাস ইউজ করতে চান তারা গ্লাস নিতে পারেন, যারা মোবাইলটার একটু মোট মানে একটু প্রোটেক্টিভ করতে চান তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
হুম
এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট দুইশো বিশ টাকা, ঠিক আছে। আর হ্যাঁ, আর যারা মোবাইলটার একটু পাতলা রাখতে চান, পলি ইউজ করতে চান, তারা মানে প্রাইভেসি পলি যেটা আছে এটা রাখা যাবে হচ্ছে একদম লাস্ট তিনশো টাকা, ঠিক আছে।
দুইশো বিশ টাকা, তিনশো টাকা।
প্রাইভেসি পলি যেটা ভালো কোয়ালিটি মেশিনে কাটিং করে আমরা দিব, ওইটা হচ্ছে তিনশো টাকা রাখা যাবে। তারপরে আপনার মানে প্রাইভেসির ভিতরে আরেকটা কথা আছে ভাই, প্রাইভেসি লাগায় অনেকে আবার আমার উপরে চাইতে যায় না, প্রাইভেসি গ্লাস পলি লাগান আর গ্লাস লাগান, প্রাইভেসিতে কিন্তু ডিসপ্লেতে ফিঙ্গার থাকলে ফিঙ্গার কাজ করবে না আপনাদের।
ওকে।
প্রাইভেসিতে যদি আপনার ডিসপ্লেতে ফিঙ্গার থাকে ফিঙ্গার কাজ করবে না, পলি লাগাইলেও প্রাইভেসি পলি লাগাইলেও কাজ করবে না, গ্লাস লাগাইলেও কাজ করবে না, এটা মাথায় রাখবেন। দেখা হচ্ছে ইউভি গ্লাস, যারা কার্ভ সেট ইউজ করেন, কার্ভ সেটগুলা যারা ইউভি গ্লাস লাগায় শান্তি পায় না, গ্লাস থাকে না, হাওয়া ধরে যায়, তাদের জন্য গ্যারান্টি দিয়ে আমরা ইউভি গ্লাস লাগাইতেছি।
হ্যাঁ
যে এই গ্লাস অনেকেই গ্লাস লাগায় নেয়, গ্লাস লাগায় নেওয়ার পরে দেখা যাইতেছে কি এই সাইড দিয়ে হাওয়া ছেড়া দেয় কিছুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে যেটা আপনাদের দেখাই।
হ্যাঁ
অনেক এটার যে তিনটা কোয়ালিটি এখন বর্তমান বাজার আছে। প্যাকেট দেখে কেউ যাচাই বাছাই করবেন না, সাদা প্যাকেট, কালো প্যাকেট, লাল প্যাকেট, প্যাকেটে কোনো কিছু আসে যায় না, ঠিক আছে। এইগুলো হচ্ছে নর্মাল কোয়ালিটি।
হুম
এটার তিনটা কোয়ালিটি আছে, এটার এক তিনটা বলতে চারটা কোয়ালিটি হয়। একটা হচ্ছে নর্মাল, নর্মাল ইউভি সাদা সিধা, এই একটা।
হুম
এইটার ভিতরে আবার কোয়ালিটি ভালো যেটা আছে, এটার থেকে ভালোটা হচ্ছে রেইনবো, রেইনবো একটা লেখা ইউভি গ্লাস আছে, এইটার থেকে একটু ভালো হচ্ছে রেইনবোটা।
হ্যাঁ
রেইনবো থেকে একেবারে ফার্স্ট কোয়ালিটির যেটা আছে একেবারে ভালো কোয়ালিটি হচ্ছে ওয়ান মিনিট ইউভি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা আপনারা বসুন্ধরা যমুনা ফিউচার অনেক হাই কোয়ালিটি দামে তারা বিক্রি করে, তো আমরা তো ওরকম দামে বিক্রি করব না, আমরা প্রচার উপলক্ষে অবশ্যই কমাই দিব।
হ্যাঁ
ইউভি গ্লাস যারা আমাদের থেকে লাগাই নেওয়া যাবে, যেটা মানে মোটামুটি ভালো কোয়ালিটি, মোটামুটি ইউজ করতে পারবে, তারা আমাদের থেকে এটা লাগাই নিয়ে গেলে আমরা লাস্ট প্রচারের উপলক্ষে রাখবো দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ দুইশো টাকা।
তিনশো টাকার নিচে আমরা কখনোই লাগাই না, দামাদামি করলে আড়াইশো টাকা, লাস্ট আমরা রাখবো দুইশো টাকা।
জানি জানি জানি। আর যদি কিনে নিয়ে যায় তাহলে
তো কিনে নিয়ে গেলে দেড়শো টাকা রাখবো। সে যদি না একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা রাখতে গেলে কষ্ট হয়।
একশো বিশ টাকা রাখেন। আচ্ছা
যাক ঠিক আছে, ভাই যখন বলছে,
দাম বাড়ছে, বর্তমানে দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়ছে জানি, প্রোটেক্টরের দাম হিউজ বাড়ছে।
যখন ভাই বলছে ভাইয়ের কথাটা, ভাইয়ের কথাটা রাখবো, একশো বিশ টাকা রাখবো। আর যদি আমাদের থেকে লাগাই নিতে হয় তাহলে কি দুইশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা দুইশো টাকা তখন নিন।
হ্যাঁ দুইশো টাকা রাখবো।
ওকে নেক্সট।
তারপর হচ্ছে এই যে ওয়ান মিনিট ইউভি, আমার কাছে রেইনবোটা আমি আমার কাছে ছিল, কিছু আছে মনে হয় দেখাই
আচ্ছা আছে আপনাদের কাছে, দিতে পারবেন তো?
আছে রেইনবো কোয়ালিটি যেটা আছে ওইটা রাখবো হচ্ছে দোকানদারের লাস্ট রাখবো হচ্ছে, মানে কাস্টমার আমাদের থেকে লাগাই নিয়ে গেলে আমরা লাস্ট রাখবো হচ্ছে তিনশো টাকা, আর যদি নিয়ে যায় আমাদের থেকে সেই ক্ষেত্রে রাখবো দুইশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা রাখবো। আর এটা হচ্ছে ওয়ান মিনিট ইউভি, এটা হচ্ছে একেবারে ফার্স্ট কোয়ালিটির ইউভি গ্লাস।
হ্যাঁ,
এটার উপরে ইউভি গ্লাস আমি এখনো দেখি নাই, থাকতে পারে ভাই, নাই বললে মিথ্যা কথা হয়ে যেতে পারে।
কোয়ালিটি ভালো, আর আরেকটা কথা গাইস, ভাইয়া কিন্তু স্মার্টফোন সার্ভিসিং করে, সো এক্সট্রা একটা নলেজ ওনার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মোবাইল সম্পর্কে যদি কারো কোনো আইডিয়া লাগে, যদি মোবাইল কিনতেও চান, মোবাইল সার্ভিসিংও করতে চান, আমাদের কাছে আসতে পারেন। মোবাইল সার্ভিসিং করে দিতে পারি আর না পারি, ভালো একটা পরামর্শ আশা করি দিতে পারবো। মোবাইল কিনতে আসলেও আশা করি একটা ভালো পরামর্শ আপনাদেরকে দিতে পারবো। তো এটা হচ্ছে ইউভি ওয়ান মিনিট ইউভি, এটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটির ইউভি গ্লাস।
ওকে,
এই গ্লাসটা হচ্ছে একটু শাইনিং কোয়ালিটি ভালো, গ্লাসটা একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস।
হ্যাঁ, ওকে, ফ্ল্যাগশিপ ফোনের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির ফ্ল্যাগশিপ ফোন যাদের আছে কার্ভ সেটগুলো, তারা এই সব গ্লাস ইউজ করতে পারেন। আর নর্মাল সেটে আর ইউভি গ্লাস হচ্ছে ভাই প্রোটেক্টিভ ক্ষমতা সবচেয়ে বেশি, ঠিক আছে?
সবচেয়ে বেশি, সহজে কিছু হয় না,
ইউভি হ্যাঁ সহজে কিছু হয় না, আসার খেলেও সহজে কিছু হয় না। নর্মাল ফোনেও যারা ইউভি গ্লাস করতে চান আমার কাছে আসতে পারেন, আমি নর্মাল সেটেও ইউভি সিস্টেম করে গ্লাস লাগাইতে পারবো। ওইভাবে হলে কি আপনার ডিসপ্লে যেভাবে আসার খাক ডিসপ্লে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
কম থাকে।
নর্মাল সেটেও আমরা ইউভি সিস্টেম করে গ্লাস লাগাই দিতে পারবো। এই গ্লাসটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে, ওয়ান মিনিট ইউভি অরিজিনালটা যারা আমাদের থেকে লাগাই নিয়ে যাবে, সুন্দর করে কাজটা করে দিব আমরা, হাওয়া হুয়া ধরবে না।
হ্যাঁ,
আমরা এটা লাস্ট রাখতে পারবো হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, Quality full.
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
গাইস, এটাতে আলাদা আলাদা করে এখানে গ্লু দেওয়া রয়েছে এবং এখানে একটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা তাপ দিয়ে লাগাতে হয়। এই আঠাটা কিন্তু এই গ্লাসটার উপরে কিন্তু আপনার সেরাপ হয়ে শক্তিশালীভাবে লেগে যায়।
হ্যাঁ
এটার প্রাইসটা তো মানে ভালোর কারণে একটু বেশি।
হ্যাঁ, ভালোর কারণে ভাই এইগুলা মানে
ওকে, আর প্রোডাক্টের কালেকশনের মধ্যে স্যার আপনাদের কাছে আরো অন্যান্য অনেক কালেকশন রয়েছে যেগুলো।
অনেক কালেকশন আছে। এই যে এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনাদের দেখানো হয় নাই, অনেক প্রোডাক্ট আছে আমাদের।
ওকে, আচ্ছা আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন শরীফ ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি তাজ মার্কেট।
হ্যাঁ,
যাত্রাবাড়ি নামার পরে আপনার শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার প্রথমে তাজ মার্কেট। তাজ মার্কেট আসলে অনেকে তাজ মার্কেট নাও চিনলে টনি টাওয়ার চিনলেও চিনে দিবে।
ওকে,
টনি টাওয়ারের পাশেই আমাদের মার্কেটটা, শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি বারোশো চার। যাত্রাবাড়ি থেকে নাইমা শহীদ ফারুক সড়ক রোডে ঢোকার এক মিনিটের মাথায় আপনি দেখবেন বৃহত্তম মোবাইল মার্কেট।
হুম
দোতলা, নিচতলা হচ্ছে কাপড়ের মার্কেট আর দোতলা হচ্ছে বৃহত্তম মোবাইল মার্কেট।
হুম
আসলে আমাদের এখানে ভিতরে আমাদের দোকানটা হচ্ছে আমিন টেলিকম, ঠিক আছে?
হুম
তাজ মার্কেটে ঢোকার পর যেই কাউকে জিজ্ঞেস করলে হবে আমিন টেলিকম কোনটা দেখা দিবে। আমাদের কাছে সার্ভিসিং আছে, সব আছে। স্টিকার যদি যারা মোবাইলে স্টিকার করতে চান, সুন্দর করে ফুল মোবাইল স্টিকার করতে চান, মেশিনের মাধ্যমে আমরা কাটিং করে স্টিকার করে দিই, ঠিক আছে।
হুম।
এই যে অনেক ডিজাইনিং স্টিকার আছে, খেলোয়াড়ের অনেক কিছু স্টিকার আছে, Argentina, Brazil স্টিকার সেট আপ ভাই আমরা একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা করে থাকি।
ওকে, sticker কত করে সেট আপ করেন?
তা এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একেবারে লাস্ট একশো টাকা করে রাখি, ঠিক আছে।
একশো টাকা। আর ব্যাক কাভারের মধ্যে ব্যাপক কালেকশন রয়েছে,
হ্যাঁ, ব্যাক কাভারে ভাই আমার কাছে কালেকশনের অভাব নেই, অনেক কোয়ালিটি আছে।
যে কোনো ব্র্যান্ড যে কোনো মডেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেকে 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 চায় যে ভাই ভালো মানের কাভার, তো এই
মোবাইল এক্সপ্রেস যা সবই আছে।
হ্যাঁ, ভালো মানের।
মানের কাভার আপনি মার্কেটে সব জায়গায় পাবেন। এই যে নীলকিন, নীলকিন কাভার সম্পর্কে অনেকেরই আইডিয়া আছে, নীলকিন, তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে অরিজিনাল জান্ডু কাভার, এইগুলো যদি চান আমাদের কাছে আছে, যদি নাও থাকে আপনি আমাদেরকে চব্বিশ ঘন্টা, হ্যাঁ
ও অনেক এক্সপেন্সিভ দেখতে। ওকে, হ্যাঁ, জানলো। এগুলো তো অনেক ফ্ল্যাগশিপ স্মার্টফোনের জন্য একদম বেস্ট কোয়ালিটির কাভার।
হুম, আসার খেলে সব কিছু হবে না।
তো গাইজ, যারা একদম হাই কোয়ালিটির স্মার্টফোনের কভার কিনতে যাচ্ছেন, একদম হাই কোয়ালিটির, তাদের জন্য এই কাভারগুলো বেস্ট হবে।
হুম, তারপরে আইফোনের জন্য যারা হুবহু দেখতে আইফোনের মতো, মানে কাভার লাগাইলে বোঝা যাবে না যে কাভার আছে।
হ্যাঁ
যারা অনেকে চান যে যে আমি কাভার লাগাবো ভাই, কিন্তু আমার যেন বোঝা না যায় যে আমি কাভার লাগাইছি, তারা এই যে কাভারগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ
হুবহু দেখতে, মানে একের সেটের হুবহু দেখতে সেটের মতো হবে, পিছনে ম্যাট গ্লাস ইউজ করছে, তো এইগুলো লাগানোর পরে বোঝা যাবে না সেটে কাভার আছে কি নাই, দূর থেকে বোঝা যাবে না, হয়তো বা কাছে আসলে মোবাইল ধরলে বুঝতে পারবে, দূর থেকে বোঝার ক্ষমতা নাই এগুলো আপনার মোবাইলে কাভার আছে কি নাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আরও অনেক কাভার আছে আমাদের দোকানে, আসলে অবশ্যই দেখতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণে আমরা যা জেবিএল এর গেমিং হেডফোন আছে অনেক কোয়ালিটি।
জেবিএল এর গেমিং হেডফোন, এইটা কত পড়বে? এটা এটা
হ্যাঁ, এইটা ভাই এইটা এইটা বিক্রি করে হচ্ছে মার্কেটে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা বিক্রি করে।
চার্জিং ব্যাকআপটা কতক্ষণ দিবে?
চার্জিং ব্যাকআপ মোটামুটি আপনার এইখানে লেখা আছে হচ্ছে মোটামুটি আপনি টানা দুই ঘন্টা, দুই ঘন্টা হচ্ছে চার্জ দিলে দুই ঘন্টা ফুল চার্জ হবে।
ও
আর হচ্ছে আপনি কথা বললে এটা দা টানা ছয় থেকে সাত ঘন্টা আপ টু কথা গান শুনতে পারবেন।
ওকে, এছাড়াও কেবল দিয়েও ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, এইটায় আপনার কিছু ফিউচার আছে, যেমন আপনার মোবাইলের সাথে কানেক্টেড ছাড়া চালাইতে পারবেন, মেমোরি কার্ড দিয়েও চালাইতে পারবেন, মোবাইলের সাথে ব্লুটুথেও চালাইতে পারবেন, মোবাইলের মাধ্যমে ওয়ান বাই ওয়ান কেবল দিয়েও চালাইতে পারবেন, কম্পিউটার চালাইতে পারবেন, সবভাবে এটা চালাইতে পারবেন।
মেমোরি কার্ড
এইটা আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা।
প্রচার উপলক্ষে আমরা রাখতেছি লাস্ট এক হাজার টাকা।
ওকে,
এটা মার্কেট থেকে নিলে বারোশো পনেরোশো টাকা নিতে হবে। তা আমাদের কাছে ব্যাটারি আছে, আমাদের কাছে ভালো কোয়ালিটির ব্যাটারি আছে, যাদের মোবাইলে ব্যাটারিতে চার্জ থাকে না ঠিক মতো, আমাদের কাছে হ্যাঁ ইউজ পরিমাণে আমাদের কাছে বিভিন্ন মডেলের ব্যাটারি আছে।
আর হ্যাঁ, অরিজিনাল কোয়ালিটির মোবাইল ব্যাটারি,
যারা ভালো কোয়ালিটির ব্যাটারি চান, মানে ব্যাটারি লাগাইতেছেন ঠিক মতো থাকতেছে না, আমরা গ্যারান্টি দিয়ে তাদেরকে ব্যাটারি দিব।
ব্যাটারির
হাই কোয়ালিটির ব্যাটারি আমাদের কাছে আছে, যেগুলো আপনার অরিজিনালের মতো পারফরমেন্স পাবেন। অরিজিনাল তো দেওয়ার ক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো দেওয়ার ক্ষমতা নাই ভাই, ওইটা দেওয়া possible.
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মতো, মানে quality Original quality পাবে।
quality অরিজিনালের মতো, মানে অ্যাকুরেট এম্পিয়ার পাবেন, অ্যাকুরেটভাবে চালাইতে পারবেন, কোনো অফ হবে না, শূন্য পার্সেন্ট পর্যন্ত চার্জিং ব্যাকআপ দিবে। এবং কি আমরা এইগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা পনেরো দিন এক সপ্তাহের গ্যারান্টি দিয়ে দিব যে পনেরো দিন এক সপ্তাহের ভিতরে যেই কোনো প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব ব্যাটারি, ঠিক আছে?
চেঞ্জ করে দিবেন।
এই ব্যাটারি যদি
এছাড়াও অন্যান্য প্রোডাক্ট আরও গ্যাজেটের অন্যান্য অনেক কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো প্রোডাক্ট বা গ্যাজেটের দরকার হয় যেটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি, তাহলে তার দোকানের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কাছে অনেক প্রোডাক্টই রয়েছে, হয়তো বা সময় সাপেক্ষের কারণে বা অনেক সময় অনেক প্রোডাক্ট আমাদের নজর আসে না, যেটা দেখানো হয় না। যদি লাগে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশন অনেক দ্রুত সময়ের মধ্যে সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।